জিনিস আমাকে অবাক অবাক করেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি বাকের, আমিও ভালো আছি। গত কয়েকদিন আগে আমি একটা পাখির বাসা দেখিয়েছিলাম তোমাদের সবাইকে, একটা গাছের উপরে মাত্র পাখিটা বাসা করতেছিল। তো আজকে আমি তেমনই একটা পাখির বাসা দেখাবো যেটা পরিপূর্ণ পাখি বাসা করে ফেলছে এবং কি সেটার ভিতরে হয়তো পাখির ডিম আছে, নয়তো পাখির বাচ্চা আছে। গত কয়েকদিন আগে যে পাখির বাসাটা আমি দেখিয়েছিলাম আপনাদেরকে, সেই পাখির বাসাটা মাত্র করতেছিল পাখি। অনেক কষ্ট করে ভিডিও করছিলাম আমি, অনেক অনেক পরিমাণে আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা আমাকে সাপোর্ট করেছে ওই ভিডিওতে, অনেক অনেক উৎসাহ দিয়েছে আমার ওই ভিডিওতে, আমাকে অনেক কমেন্ট করেছে। তো তাদেরকে আজকে আমি দারুণ একটা পাখির বাসা দেখাবো তাদেরকে, যারা আমাকে গত কয়েকদিন আগে ভীষণ পরিমাণে সাপোর্ট করেছিল আমার ওই ভিডিওটাতে। সবাইকে উপরে একটু দেখান, সবাই দেখতে পাচ্ছে কিনা আমি জানি না, উপরে সম্ভবত একটু অন্ধকার আসতেছে। তো আমি এই গাছের উপরে উঠবো। এই গাছের উপরে একটা ঘুঘু পাখির বাসা আছে, বিশাল বড়। পাখির বাসার ভিতরে কিছু না কিছু একটা আছে, আমি নিচ থেকে আগে ভালো করে সেটা দেখেছি। এখন গাছের উপরে উঠবো আর ভিডিও করে দেখাবো আসলে এটার ভিতরে কি আছে। তো সবাই আমার সাথে চলুন, আমরা গাছের উপরে যাই, আসলে কি আছে আমরা সবাই মিলে দেখবো আজকে এই পাখির বাসাতে। তো গাছে উঠতে অনেক কষ্ট সবাইকে, সেটা আমি আগেই বলে রাখতে চাই। সবাই জানেন মোটামুটি গাছে উঠার রিস্ক এবং কি কষ্ট দুইটাই একসাথে। তো যাই হোক, সবাই যেহেতু আমাকে সাপোর্ট করে এবং কি ভালোবাসে এই ভিডিওগুলোতে, আমি সবার জন্য এই কাজটা করব। এখন সবাইকে এই পাখির বাসাটা দেখাবো, এটার ভিতরে কি আছে দেখাবো। তো আমি রেডি হয়ে নিয়েছি, এখন বিসমিল্লাহ গাছে উঠে যাচ্ছি, বিসমিল্লাহ পড়ে, আল্লাহ বিসমিল্লাহ। দেখা যাক কি আছে গাছের উপরে। এই বছরের সবচাইতে উঁচু গাছ মনে হয় এটাই, যেটার উপরে আমি এখন উঠছি। অর্থাৎ এই বছর আমি অনেকগুলা গাছের উপরে উঠছি, অনেকগুলা পাখির বাসা দেখিয়েছি, কিন্তু আমার মনে হয় এটাই সবচাইতে উঁচু গাছ যেটাতে আমি আজকে উঠছি আর কি। তো আমি উপরে উঠে গেছি, এখন আপনাদেরকে পাখির বাসাটা দেখাবো। এর আগে আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে আপনারা দেখুন আসলে আমি কত উপরে আছি এই মুহূর্তে, অনেক উপরে, বিশাল বড় একটি কদম গাছের উপরে। এই কদম গাছের উপরে কিন্তু আবার বাবুই পাখি বাসা করতেছে, ওই যে ওই দিক দিয়া। দেখছেন কিনা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এই কদম গাছে কিন্তু আবার কদম ফুল আছে, ওই যে দেখতে পাচ্ছেন কিনা আপনারা, অনেক দারুণ কদম ফুল আছে। তো আমি যে পাখির বাসাটা দেখাবো বলছি সেটা এইদিকে দেখুন সবাই, এই যে এটা হচ্ছে সেই পাখির বাসাটা। তবে আমি খুবই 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 দুঃখিত, আমি এই পাখির বাসাতে কিছু খুঁজে পাই নাই, শুধুমাত্র একটা পাখির বাসাটা খুঁজে পেয়েছি। ভিতরে সাপটা আছে কিনা ভাই আল্লাহ ভালো জানে। তবে এই যে বাসার ভিতরে কি কি আছে আপনারা দেখুন, এটা একটা পরিত্যক্ত পাখির বাসা, অর্থাৎ পুরনো একটা পাখির বাসা। এটার ভিতরে আসলে ডিম টিম বাচ্চা টাচ্চা কিছুই নেই, বাচ্চা ছিল আগে মনে হয়, এখন নেই। তবে একটা জিনিস আমাকে অবাক অবাক করেছে, সেটা হচ্ছে এই পাখির বাসার ভিতরে প্লাস্টিক। এই ঘুঘু পাখির বাসার ভিতরে অনেক অনেক পরিমাণে প্লাস্টিক। আমি আসলে আমি আসলে বুঝতে পারতেছি না পাখিরা আসলে প্লাস্টিক দেয় কেন তাদের বাসাতে। এই জিনিসটা আমাকে একটু অবাক করে, তারা তাদের বাসাতে প্লাস্টিক দিয়ে রাখে কেন? অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন আপনাদের যদি জানা থাকে। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, শুধুমাত্র আমি যে অনেক কষ্ট করেছি সেই কারণে একটা লাইক দিবেন, আমাকে উৎসাহিত করবেন ভিডিওতে একটা কমেন্ট করে। আর ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আর সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যাদের যাদের সাপোর্ট লাগবে, অনেকে আমি দেখি অনেকেই আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে ভাই সাপোর্ট করেন সাপোর্ট করেন। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই শুধু, যাদের সাপোর্ট লাগবে তারা আমার এই আইডিতে ঢুকবেন, ঢুকে আমার ভয়েস ভিডিও, মোটিভেশনাল ভিডিও যেগুলো আছে ওগুলাতে উড়াদুড়া কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর লিখবেন কমেন্ট বক্সে যে ভাই আমাকে সাপোর্ট করেন। তখন দেখবেন আমি আপনাদেরকে কি পরিমাণে সাপোর্ট করি। আমার ভয়েস ভিডিওগুলো আর হচ্ছে মোটিভেশনাল ভিডিওগুলোতে আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে আমি আপনাদেরকে সাপোর্ট করব। অবশ্যই অবশ্যই আমার আইডিতে গিয়ে সবাই কমেন্ট করবেন, যাদের সাপোর্ট লাগবে তারাই শুধু এই কাজ করবেন, অন্য সবাই না। তো এই পাখির বাসাতে আসলে আমি কিছু পাই নাই, আমার কষ্টটা বৃথা গেছে। অনেক উপরে উঠছি, ভাবছিলাম কিছু না কিছু আছে, অনেক বিশাল বড় বাসা নিচ থেকে দেখা যাচ্ছে, কিন্তু উপরে উঠার পরে দেখলাম যেটা আপনাদেরকে দেখাইলাম আমি ভাই সবাইকে দেখাইলাম মোটামুটি। অবশ্যই সবাই আশা করি সাপোর্ট করবেন, আমাকে উৎসাহিত করবেন, যাতে করে আরো দারুণ দারুণ ভিডিও করতে পারি আর আপনাদেরকে দারুণ দারুণ পাখির বাসা এবং কি পাখির বাচ্চা দেখাতে পারি আমার ভিডিওর মাধ্যমে। আর লাস্ট একটা কথা বলতে চাই, আপনারা কেউ আমার মতো এই ধরনের ভিডিও করবেন না, গাছের উপরে উঠে কষ্ট করবেন না, রিস্ক নেবেন না, কারণ এটা অনেক বড় ধরনের রিস্ক আর কি। একবার গাছ থেকে পড়লে ভিডিও করার শখ তো মিটেই যাবে। লাইক কমেন্ট শেয়ার এগুলা দিয়ে কিছুই হবে না, আগে জীবন বাঁচাতে হবে ভাই। তো কেউ দয়া করে রিস্ক নিয়ে এই ধরনের ভিডিও করবেন না। আল্লাহ হাফেজ, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। আমি এখন অনেক ক্লান্ত হয়ে গেছি ভাই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।